সামনেই আমাদের মহান দেশ ভারতবর্ষের স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা সম্পর্কে জানা উচিত প্রত্যেক ভারতীয়দেরই। আজ সেই প্রসঙ্গ ধরেই ক্ষুদ্র বক্তব্য আপনাদের কাছে উপস্থাপন করছি। নমস্কার, এখানে উপস্থিত সকলকে আমার তরফে নমস্কার ও ভালোবাসা। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজ 15 আগস্ট 2024 স্বাধীনতার 77তম মহোৎসব। 1947 সালের 15ই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করেছে এবং তাই আজকে আমরা ভারতের স্বাধীন নাগরিক। কিন্তু এই লড়াই অনেক কষ্টের ছিল এবং যারা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন সেই সমস্ত বীর মহাসংগ্রামীদের আজকে আমরা শত কোটি প্রণাম জানাই। নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, গান্ধীজি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর, মৃত্যুঞ্জয় ক্ষুদিরাম এবং হাজারো হাজারো সাধারণ মানুষ সংঘবদ্ধ লড়াই এনেছে ভারতের স্বাধীনতা। আজকের এই দিনে ওই সমস্ত মহান বীরেদের স্মরণ করার দিন। এবারে 77তম ভারতের স্বাধীনতা দিবস 1947 থেকে 2024। 1947 সালের 15ই আগস্ট দিল্লির লালকেল্লায় ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। সেই থেকেই 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস হিসেবে মানা হয় ও তেরঙ্গা পতাকা স্কুল, কলেজ, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর, বেসরকারি প্রতিষ্ঠান এবং বাড়িতে বাড়িতে হাতে হাতে এই দিনে জাতীয় পতাকা দেখতে পাওয়া যায়। কিন্তু আমাদের এই পতাকার আসল অর্থ ও ব্যবহার জানতে হবে। এই পতাকা যেন আমাদের মনের হৃদয়ের পতাকা হয়। উপরে গেরুয়া রং, নিচে সবুজ, মাঝে সাদা এবং সবার মাঝে অশোক চক্র, এই নিয়েই আমাদের জাতীয় পতাকা। প্রত্যেকটি রঙের এক একটি বিশেষ বিশেষ অর্থ রয়েছে। গেরুয়া রং ত্যাগ ও বৈরাগ্যের প্রতীক। এরই মধ্যে আমরা খুঁজে পাই স্বাধীনতা সংগ্রামী মানুষদের ত্যাগ ও বৈরাগ্যকে। সাদা আমাদের আত্মনিয়ন্ত্রণ ও স্বভাবের পথপ্রদর্শক, সত্যপথ ও আলোর প্রতীক। এছাড়াও সাদা শান্তি, সৎপথে জীবনকে নিয়ে যাওয়ার প্রতীক। সবুজ মৃত্তিকা তথা সকল প্রাণের প্রতীক। সবুজ মানেই মৃত্তিকা, ফসল, যা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। সবুজ প্রাণকে আমাদের বুঝতে হবে।
অশোক চক্র অনুশাসনের প্রতীক ও গতিশীলতার প্রতীক। অশোক চক্র গতিশীলতার প্রতীক, এগিয়ে যাওয়া, কখনো থেমে না থেকে এগিয়ে যাওয়া। এই হলো আমাদের দেশ, ভারত মাতার দেশ। হিন্দু, শিখ, জৈন, মুসলিম সমস্ত ধর্মকে সমান সম্মান ও ভালোবেসে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এবার একটু স্বাধীনতার পটভূমি বলা যাক। স্বাধীনতার পটভূমি বলতে কিভাবে আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে। 1946 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালে ব্রিটিশ শাসনের অর্থব্যবস্থা ভেঙে পড়ে। অন্যদিকে আমাদের বীর নেতারা স্বাধীনতার জন্য লড়াই করে যাচ্ছে, সঙ্গে গোটা ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। ব্রিটিশ সরকার বুঝতে পারে এবারে ভারতে ক্রমবর্ধমান রাজনৈতিক অস্থিরতাকে সামাল দেওয়ার ক্ষমতা বা অর্থবল ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী হারিয়ে ফেলেছে। তারা ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটানোর সিদ্ধান্ত নেন। 1947 সালের শুরুর দিকে ব্রিটিশ সরকার ঘোষণা করে 1948 সালের জুন মাসে ভারতীয়দের দেশ শাসনের ভার দেবে। কিন্তু এমন পরিস্থিতিতে দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয় ধর্মদাঙ্গা। ব্রিটিশ সরকার তা সামলাতে পারেনি। সে কারণেই মাউন্টব্যাটেন ক্ষমতা হস্তান্তরের দিনটি 7 মাস এগিয়ে নিয়ে আসেন। 1947 সালের জুন মাসে জাতীয়তাবাদী নেতৃত্ববৃন্দ ধর্মের ভিত্তিতে ভারত বিভাগের প্রস্তাব মেনে নেন। পাকিস্তান ও ভারত দুটি স্বাধীন দেশে বিভক্ত হয়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহেরু। 1947 সালের 15 আগস্ট দিল্লির লালকেল্লায় প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু জাতীয় পতাকা উত্তোলন করেন। ভারতীয় সংবিধান সৃষ্টি হয়, যার ভিত্তিতেই আজও ভারত দাঁড়িয়ে। তাই ভারতকে জানতে হলে একদিকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আমাদের জানতে হবে এবং জানতে হবে সংবিধান, অন্যদিকে জানতে হবে ভারতের সংস্কৃতি ও ঐতিহ্যকে। যাই হোক, আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। সকলকে ধন্যবাদ আমার এই ছোট্ট বক্তব্য শোনার জন্য। ভারত আমাদের মাতা, আমরা ভারত মাতার সন্তান। মায়ের মতোই আমরা ভারতকে ভালোবাসবো ও জয়ের দিকে এগিয়ে যাব। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। শুনছিলেন স্বাধীনতা দিবস সম্পর্কিত কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।